যারা সত্যিই মুক্তিযোদ্ধা করেছিলেন, যারা যুদ্ধ করে নিজের জীবন বাজি রেখে দেশটা স্বাধীন করে আজাদ করে আমাদেরকে দিয়ে গেলেন, ওরা জাতির শ্রেষ্ঠ সন্তান। হুনাফা লিল্লাহি গায়রা মুশরিকিনা বিহি ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকান্নামা খাররা মিনাস সামা ফাকান্নামা খাররা মিনাস সামাই ফাতাখতাফুহু আত-তায়রু আও তাহওয়ি বিহির রিহ। কথা বলেন না। এই জন্য বললাম যে অকর্মা মোজাম্মেল একটা আসলে অকর্মা, কোনো কাজ কাম নেই। যারা সত্যিই মুক্তিযোদ্ধা করেছিলেন, যারা যুদ্ধ করে নিজের জীবন বাজি রেখে দেশটা স্বাধীন করে আজাদ করে আমাদেরকে দিয়ে গেলেন, ওরা জাতির শ্রেষ্ঠ সন্তান। কিন্তু এই 15.5 বছরে যত দুর্নীতি হয়েছে এই মুক্তিযোদ্ধা এই শব্দটা নিয়ে, ভুয়ার কারণে আসলটা হারিয়ে গেছে। আসল যারা তাদের নাম নেই, ভুয়াটা এখন সামনে এসে ওরা খালি বেতন ভাতা নিয়েছে। 15.5 বছরে যারা বেতন ভাতা নিয়েছেন, সে মুক্তিযোদ্ধার নাম নিয়ে হোক, এমপির নাম নিয়ে, মন্ত্রীর নাম নিয়ে, টাকা সব রাষ্ট্রের টাকা ফেরত দেওয়া লাগবে। হ্যাঁ, এটাই ফাইনাল কথা, আপনাকে ফেরত দেওয়া লাগবে, কারণ আমরা আপনাকে 15.5 বছরে ভোট দেইনি। আপনি ভুয়া নির্বাচনের মাধ্যমে জোর করেছিলেন, সুতরাং টাকা ফেরত না দিলে আপনাদের মাপ নেই। সর্বোপরি এই দিনে যে মানুষগুলো এখনো যোদ্ধা হতো, যে মানুষগুলো গাজী হয়ে ফিরে এসেছে 1971 সালে, যারা এখনো বেঁচে আছে, বাংলার এই শ্রেষ্ঠ সন্তানদের জন্য তাদের অভাব অনটন যা আছে আল্লাহ যেন দূর করে, একটা সুন্দর শ্রেষ্ঠ জীবন আল্লাহ তাদেরকে যেন উপহার দেন দুনিয়া এবং আখিরাতে। আরো শুকরিয়া জানাচ্ছি 2024 সালের 5ই আগস্ট পর্যন্ত যারা মারা গেলেন, আমাদের এই স্বাধীন মুক্ত দেশকে যারা গিলে খেয়েছিল একটা ভুয়া জিনিসের মাধ্যমে, চেতনাধারী এই মুক্তিযোদ্ধাদের নাম নিয়ে, এটা যে পোড়া ভুয়া ছিল এটা আমরা এখন জানতে পারছি। আপনি বলেন তো, শেখ পরিবারের ওই সময় 11 জন মানুষ সমর্থ ছিল যুদ্ধ যেতে, একটাও যায়নি। কিসের চেতনা ধারণ করেন আপনি? আপনি যে বিচার করেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে যারা ছিল তাদের বিচার হবে, তো সর্বপ্রথম আসামি করার দরকার ছিল আপনার বিয়াই খন্দকার মোশাররফকে, কারণ সে রাজাকারের বাচ্চা। আপনি এখনো ফরিদপুরে যান, তার নামে এখন একটা সড়ক আছে, খন্দকার নুরু মিয়া। আমি বানিয়ে বলছি, আপনি রাজবীর রাস্তার মোড় থেকে ওই বাইপাস রোডে যাবেন, দেখবেন ওখানে লেখা আছে। ওই যে রাজাকার ছিল সারা বাংলাদেশ জানে। তো এই সমস্ত কাজ কারবার করে এই যে মিথ্যার উপরে যারা টিকে ছিল, মিথ্যার উপরে টিকে থাকা যায় না। আজকের আয়াতগুলো ওই কথায় আছে, মিথ্যার উপরে কোনোদিন টিকে থাকা, বলেন বলেন, একদিন না একদিন প্রকাশ হবে। আর যখন প্রকাশ হবে আপনাকে এত ঘৃণিত এত নিন্দিত করবে।